এবারে চতুর্থ ওভারের পরের বল নিয়ে আম্পায়ারকে অতিক্রম করে ওভার the wicket, আবারও কিন্তু গুডলিং ডেলিভারি ক্রস সিম করে সরাসরি অফ স্ট্যাম্প বরাবর সেটিকেই গ্লান্স করে দিয়েই একটি রানের জন্য দ্রুততার সাথে প্রান্ত পরিবর্তন। দুজন ব্যাটসম্যান মেহেদী হাসান মিরাজ এবং আফিফ হোসেন ধ্রুব, তাদের মধ্যে আরও একটি রান বেড়ে দাঁড়ালো বাংলাদেশের স্কোরবোর্ডে। সাতাশ দুই উইকেটে তিন দশমিক দুই ওভারের খেলা চলছে। কারেন্ট রান রেট এই মুহূর্তে আট দশমিক এক। আফিফ হোসেন ধ্রুব দুটি বল মোকাবেলা করছেন, সেখান থেকে একটি উইকেট নিয়েছেন। ফিল্ডার সেট আপ হচ্ছে নতুন করে এবং সেই জায়গায় শর্ট স্কোয়ার লেগ অঞ্চলে একজন ফিল্ডার রয়েছেন, ফিল্ডার রয়েছেন শর্ট মিড অনে সিলি পয়েন্টে একজন ফিল্ডার রয়েছেন, মিড অফে একজন ফিল্ডার রয়েছেন, পয়েন্ট অঞ্চলে একজন ফিল্ডার রয়েছেন এবং সেই সঙ্গে দুজন ফিল্ডার রয়েছেন এক বাইরে। সেটা যদি বলি তাহলে হচ্ছে একেবারেই ডিপ মিড উইকেটে এবং সেই সঙ্গে থার্ড ম্যান অঞ্চলে দুজন ফিল্ডার রয়েছেন। অবশ্য এই দুইটা জায়গা দেখে অবশ্যই আপনাকে গ্যাপ খুঁজে ব্যাটিং করতে হবে। মেহেদী হাসান মিরাজ পরবর্তী বল আবারও কিন্তু গুডলিং ডেলিভারি অফ স্ট্যাম্পের বাইরে, সেটিকে কিন্তু ড্রাইভ করে দিয়েছেন, তবে কাভার অঞ্চলে ফিল্ডার প্রস্তুত ছিলেন, এ বল থেকে রান নেবার কোনো সুযোগ নেই। আরও একটি ডট বল এবং সেই সূত্রে আসলে বাংলাদেশের রান সংখ্যা যা ছিল তাই সাতাশ দুই উইকেটে তিন দশমিক তিন ওভারের খেলা শেষে মেহেদী হাসান মিরাজ খেলেছেন আটটি বল, করেছেন ছটি রান, একটি বাউন্ডারি ছিল অবশ্য তার এই ইনিংসে এখন পর্যন্ত। এবং সেই জায়গায় মেহেদী হাসান মিরাজ ওপেনিংয়ে আমার মনে হয় কিছুটা ভরসা হয়ে উঠছেন বাংলাদেশের জন্য। নেক্সট ইভেন প্রিভিয়াস যে ম্যাচ খেলেছিলেন সেখানে কিন্তু বাইশ বলে ছত্রিশ রানের একটা ইনিংস ছিল মেহেদী হাসান মিরাজের কাছ থেকে। আজকে তিনি কতটা কি করতে পারেন সেটি কিন্তু অবশ্যই সময় বলে দিবে। পরবর্তী বল আবারও কিন্তু গুড লেংথ ডেলিভারি এবং সেটি কিছুটা অফ কাটার ছিল এবং মেহেদী হাসান মিরাজ তিনি কিছুটা বিভ্রান্ত হয়েছিলেন, কি শট খেলবেন আমার মনে হয় যে দোদুল্যবান বা সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন। বল সরাসরি উইকেট রক্ষকের হাতে, তবে একটি ড্রপ দিয়ে, এবং সেই জায়গায় আমার মনে হয় যে পেস যে ভেরিয়েশন এবং সেই জায়গায় আমার মনে হয় যে মেহেদী হাসান মিরাজ তিনি পরাস্ত হয়েছেন, বিভ্রান্ত হয়েছেন। আসলে একটা মানসিক জয় বা বলবো সাবির হোসেনের জন্য। এখন পর্যন্ত এই ওভারে চারটি বল করেছেন, সেখান থেকে মাত্র একটি রান তিনি কনসিড করেছেন। মেহেদী হাসান মিরাজ পরবর্তী বল মোকাবেলা করার জন্য থাকবেন স্ট্রাইক প্রান্তে, নয় বল থেকে ছ রান নিয়ে আসেন। কিছুটা সময় মনে হচ্ছে বেশ আত্মবিশ্বাসী, কিছু সময় মনে হচ্ছে বিভ্রান্ত। পরবর্তী বল এবারে কিন্তু ফুলার লেংথ ডেলিভারি, লেগ স্ট্যাম্পের বাইরে, বল সরাসরি উইকেট রক্ষকের হাতে, এ বল থেকে কোনো রান নয়। আরও একটি দুঃখিত এক্সট্রা সূত্রে একটি রান হবে, কারণ লেগ স্ট্যাম্পের অনেকটাই বাইরে ছিল, ব্যাটে এবং প্যাডে কোনোটাতেই লাগেনি। তো সেই সূত্রে আসলে আম্পায়ার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি হোয়াইট বল, অতিরিক্ত সূত্রে আরও একটি রান। আসলে যেটি হয় মনে হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু দলীয় যে দ্বিতীয় সর্বোচ্চ স্কোর সেটি হচ্ছে মিস্টার এক্সট্রা, তিনি এখন পর্যন্ত আটটি রান দিয়েছেন এবং তৃতীয় হয়েছেন মেহেদী হাসান মিরাজ, নয় বল থেকে ছয় রান নিয়ে তিনি স্ট্রাইক প্রান্তে থাকবেন পরবর্তী বল মোকাবেলা করবার জন্য। সাবির হোসেন পরবর্তী বল নিয়ে আম্পায়ারকে অতিক্রম করে ওভার the wicket, এবারে কিন্তু গুড লেংথ ডেলিভারি অফ স্ট্যাম্পের বাইরে, সেটিকেই কিছুটা গাইড করে দিয়েই একটি রান নেবার চেষ্টা, তবে তড়িৎ গতিতে ফিল্ডিং করলেন দ্রুততার সাথে, ক্ষিপ্রতার সাথে। সেই ক্ষেত্রে রান নেবার কোনো সুযোগই দিলেন না বাংলাদেশের দুই ব্যাটসম্যান মেহেদী হাসান মিরাজ এবং আফিফ হোসেন ধ্রুবকে। অর্থাৎ আরও একটি ডট বল হয়ে গেল। এই ওভারে এখন পর্যন্ত পাঁচটি বল হয়ে গেছে এবং সেখান থেকে একটি সিঙ্গেল এবং একটি ওয়াইডের সহায়তায় দুটি রান পেয়েছে বাংলাদেশ দল। তিন দশমিক পাঁচ ওভারে খেলা চলছে, আঠাশ দুই উইকেটে বাংলাদেশ দল। এই সময় যদি উইকেটটা একটু শূন্য থাকতো বা বিনা উইকেট থাকতো তাহলে হয়তো বা দেখতে ভালো লাগতো। একটু চাচ্ছিলাম যে লিটন কুমার দাস বেশি বেশ কিছুক্ষণ ব্যাটিং করুক, তার ব্যাটিংটা একটু দেখি, অনেকদিন পর তার খেলাটা দেখার সুযোগ হচ্ছিল। পরবর্তী বল এবারে কিন্তু ফুলার লেন্থ ডেলিভারি লেগ স্ট্যাম্পের উপরে সেটিকে গ্লান্স করে দিয়েছেন এবং শর্ট মিডনে থাকা ফিল্ডার যতক্ষণে দৌড়ে ফিল্ডিং করলেন ততক্ষণে একটিবারের জন্য প্রান্তে পরিবর্তন এবং চার ওভারের খেলা ইতিমধ্যে শেষ হয়েছে এবং সেখান থেকে বাংলাদেশের স্কোর উনত্রিশ দুই উইকেটে।
ওয়ালটন ফ্রিজের অ্যাডভান্স ময়েশ্চার কন্ট্রোল ও ব্যাকটেরিয়া ফ্রি টেকনোলজি খাবার সতেজ রাখে দিনের।